ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ঙ ঞ ন ন ম। আবার বলছি, ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ঙ ঞ ন ন ম। এটিকে আমরা বিভিন্ন গতিতে বলার চেষ্টা করব, অর্থাৎ আরেকটু দ্রুত করা যায় কিনা। ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ঙ ঞ ন ন ম। ক চ ট ত প, খ ছ ঠ থ ফ, গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ঙ ঞ ন ন ম। অনুশীলনীয়গুলো নিয়মিত চর্চায় আমাদের কথা বলার জড়তা কাটবে, মুখের জড়তা কাটবে এবং আমাদের উচ্চারণ আরও সুন্দর, আরও পরিশীলিত হবে। সুতরাং উচ্চারণের জড়তা কাটানোর জন্য কিংবা উচ্চারণে সৌন্দর্য আনার জন্য অনুশীলনীয়গুলো নিয়মিত চর্চা করতে হবে।